হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল আর একটা কেকের অর্ডার আছে, সেই জন্য কেকটা কমপ্লিট করে নিয়েছি। তোমাদের কেমন লাগছে জানাবে। কেকের ফ্লেভারটা ছিল বাটারস্কচ, আর আমার স্টুডেন্টই অর্ডার দিয়েছিল। ওর এইসবে বেবি হয়েছে বলে কেক এখন করছে না, অর্ডারও নিচ্ছে না। 1 ইয়ার্সের বার্থডে গার্লের এইটা কেক। আর আমার সোনা মা দেখছে আর ভাবছে মনে হয় মাম্মাম আমার জন্য কেক করবে, কি সুন্দর নতুন নতুন। এই সংখ্যা কেকটা করলে কি হয়, অনেকটাই কেকটা বাদ চলে যায়। আর সব থেকে ভালো হয় যেগুলো কেকের উপর 1 2 লিখলে ভালো হয়, নাহলে কেকটাই হাফ বাদ চলে যাচ্ছে।
সোনামা, কি গো বাবা, কি হাসি। সোনাই, রাধিকা, সোনামা, কি গো? এই তো, এই তো, এই তো আমার সোনামা আমার দিকে দেখছে। ঘাটটা এবার শক্ত হয়ে গেছে, ভালো হয় তুলতে পারছে ঘাটটা। ও মিষ্টি রস পড়ছে।
এটা আলাদা জিনিস।
আমার মা তার নাতনির জন্য মাদুর কিনছে, বারুইপাড়ায় খুঁজেছিল কিন্তু খুব একটা ভালো পায়নি বলে পাড়াতে বিক্রি করতে এসেছিলো, সেই জন্য এখান থেকে কিনে নিচ্ছে। নাহলে ভেবেছিল শেওড়াফুলি গিয়েই আবার কিনতে হবে, কিন্তু মাদুরটা খুব ভালো পাওয়া গেছে। আমি মাকে বলেছিলাম মাদুর যেগুলো ভাঁজ করা যায় সেইগুলো দেবে, তাহলে আমার মতন একটু সুবিধা মতন পেতে বসা যেত। আর এগুলো কি গুটিয়ে গুটিয়ে রাখতে হয়।
মনে স্বপ্ন এলোমেলো, কি শুরু হলো প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
ফ্লাই বাটারফ্লাই, ও বাটারফ্লাই, কি গো?
গরম লেগেছে রে।
চার করা হয়েছে। এই কেমন দেখছে দেখো না, ওলে বাবালে, ওলে বাবালে, সোনাটা সোনাটা, ওলে বাবালে।
শুট করতে এসে কি অবস্থা, ঘাম তেল বেরিয়ে গেছে। আর এখানে দেখো আমাদের শ্রীজি বসে শুট করছে। উফ, কি যে গরম রেখেছে।
শ্রীজিকে এইভাবে রেখে ফটোশুট করা হচ্ছে।
মাম্মাম দেখি, মাম্মাম, ও মাম্মাম।